বিড়ালের কামড়ালে আতঙ্কিত না হয়ে নিচের পদক্ষেপগুলো অনুসরণ করা উচিত। ১. আঘাতের স্থান পরিষ্কার করুন। প্রথমেই ক্ষতস্থানটি পরিষ্কার পানি ও সাবান দিয়ে ধুয়ে ফেলুন। অন্তত ৫ থেকে ১০ মিনিট ধুতে হবে, যাতে ব্যাকটেরিয়া ধুয়ে যায়। ২. রক্তপাত থাকলে সামান্য রক্তপাত হতে দিন। হালকা রক্তপাত হলে সেটা কিছুটা হতে দিন, এতে ব্যাকটেরিয়া বের হয়ে যেতে পারে। তবে অতিরিক্ত রক্তপাত হলে গজ বা পরিষ্কার কাপড় দিয়ে চাপ দিন। ৩. অ্যান্টিসেপটিক ব্যবহার করুন। কামড়ের পর ক্ষতস্থানে অ্যান্টিসেপটিক যেমন বেটাডিন বা স্যাভলন লাগান। ৪. চিকিৎসকের পরামর্শ নিন। বিড়াল পোষা হোক বা বন্য, কামড়ের পর চিকিৎসকের শরণ নেওয়া গুরুত্বপূর্ণ। চিকিৎসক প্রয়োজনে অ্যান্টিবায়োটিক, টেটেনাস ইনজেকশন ও র্যাবিস ভ্যাকসিন দিতে পারেন। ৫. র্যাবিসের ব্যাপারে সতর্ক থাকুন। বিড়াল যদি র্যাবিসের ভ্যাকসিন না নেওয়া হয় বা অচেনা বা বন্য বিড়াল হয়, তাহলে দ্রুত র্যাবিস ভ্যাকসিন শুরু করা জরুরি। র্যাবিস একটি মরণব্যাধি, তবে সময়মতো ভ্যাকসিন নিলে প্রতিরোধ করা সম্ভব। ৬. বিড়ালটি পর্যবেক্ষণ করুন যদি সম্ভব হয়। পোষা বিড়াল হলে ১০ দিন পর্যবেক্ষণে রাখুন। অস্বাভাবিক আচরণ, লালা পড়া, খিঁচুনি দেখা দিলে চিকিৎসককে জানান। ৭. যা করবেন না। ক্ষতস্থান ঢেকে ফেলবেন না যদি রক্তপাত বন্ধ করতে হয়। কামড়টি অবহেলা করবেন না, বিড়ালের মুখে প্রচুর ব্যাকটেরিয়া থাকে।